এখনো অরিজিনাল হেডলাইটগুলি এবং গ্রিলটাও অরিজিনাল আছে, ভিতরে বেজ ইন্টেরিয়র
আচ্ছা, এই অরিজিনাল সিট রয়েছে দেখতে পাচ্ছি, সিএনজি কনভার্ট করা দেখতে পাচ্ছি।
এবং অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে, করা আছে। এই দেখেন চেজিসটা দেখেন পিছনের, এখনো কিন্তু রং হয় না, অরিজিনাল রংটাই আছে।
আচ্ছা, সিটগুলো বসে যায়, বাট এটা সিটগুলো ঠিক রয়েছে, বসে নাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। যারা X COROLLA গাড়ি খুঁজছিলেন, আজকের ভিডিও শুধুমাত্র আপনাদের জন্য। আমরা রয়েছি কার কালেকশনে, একটা X COROLLA পেয়েছি, চলেন এটা ডিটেলস জানি। সীমন্ত ভাই আমাদের সাথে রয়েছেন। সীমন্ত ভাই, আপনাদের এই এক্স করোলার মডেলটা কত বলেন তো?
এটা মডেল হলো আপনার দুই হাজার তিনের মডেল, রেজিস্ট্রেশন দুই হাজার সাত সালে, সিক্সটি লিটার সিএনজি কনভার্সন করা আছে।
আচ্ছা, রেজিস্ট্রেশন কত সালে? সাথে সিএনজি কনভার্ট করা আছে। আচ্ছা, বর্তমান কন্ডিশনটা কি অবস্থা এটা?
বর্তমানে কন্ডিশনটা খুবই ভালো আছে আপনার, এখনো অরিজিনাল হেডলাইটগুলি এবং গ্রিলটাও অরিজিনাল আছে,
আচ্ছা, এই হেডলাইট গ্রিল এগুলো কোনো চেঞ্জ করা হয়নি।
না চেঞ্জ করেন, এখনো গাড়ির সাথেরটাই আছে।
আচ্ছা,
এবং সামনে পিছনে গ্লাসও অরিজিনাল আছে, গ্লাস অরিজিনাল আছে, গ্লাসটা হয়তো বা টুকটাক একটু স্পট আছে কিন্তু অরিজিনাল।
সামনে পেছনে গ্লাসটাও অরিজিনাল। আচ্ছা, একদম স্পটও রয়েছে।
হ্যাঁ,
আর চারগুলো কন্ডিশন কি অবস্থা পেলেন?
টায়ার কন্ডিশনগুলি আপনার ভালো আছে, আপনার মিনিমাম আট থেকে দশ হাজার কিলোমিটার চালাতে পারবেন।
এইটা হচ্ছে বেজ ইন্টেরিয়র দেখতে পাচ্ছি,
ভিতরে বেজ ইন্টেরিয়র
অরিজিনাল সিট রয়েছে দেখতে পাচ্ছি।
এবং অ্যান্ড্রয়েড মনিটর দেওয়া আছে।
আচ্ছা, অ্যান্ড্রয়েড মনিটরও রয়েছে।
আর সবচেয়ে বড় কথা মেহেদী ভাই, এই গাড়িটা কিন্তু আপনার যারা নাকি পাঠাও উবার, ঠিক আছে, ব্যক্তিগতভাবে যারা ইউজ করবে ছোটোখাটো ফ্যামিলি, তাদের জন্য কিন্তু খুবই বেস্ট একটা অপশন
হ্যাঁ, কারণ এই গাড়িগুলো পার্টস খুবই অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল। হ্যাঁ
আমরা কিন্তু যেরকম বলি যে মুদির দোকানেও এই পার্টস ইজিলি পাওয়া যায়। আচ্ছা, পেছনের গ্লাসটা দেখতে পাচ্ছি, হ্যাঁ অরিজিনালটা রয়েছে, ওই যে স্টিকার রয়েছে, জাপানি স্টিকার দেখতে পাচ্ছি।
অরিজিনাল আছে। এই যে আপনার এখানে স্টিকারই আছে আপনার জাপানি স্টিকার। এবং পিছনে যে আপনার এই যে ব্যাকলাইট, ব্যাকলাইটগুলো কিন্তু এখন অরিজিনাল মেহেদী ভাই, দুই হাজার তিন সালের মডেল, সাথে রেজিস্ট্রেশন, সাথে রেজিস্ট্রেশন, অরিজিনাল ব্যাকলাইট
আচ্ছা, তিনের মডেল সাতের রেজিস্ট্রেশন, ব্যাকলাইট এখনো অরিজিনাল রয়েছে। আচ্ছা, সিএনজি কনভার্ট করা দেখতে পাচ্ছি।
করা আছে। এই দেখেন সিক্সটি লিটারের। এবং যে আপনার এই যে চেজিসটা দেখেন পিছনের, এখনো কিন্তু রং হয় না, অরিজিনাল রংটাই আছে, জাপান থেকে যেটা আসছে ওইটাই আছে।
আচ্ছা, কোনো রং করা হয়নি। না, এক্স করোলার এই জিনিসটা, এই ভিতরের এই জিনিসটা দেখলে বোঝা যায়, এই জিনিসগুলো সবাই দেখে যে অ্যাক্সিডেন্ট রয়েছে কিনা এটার মধ্যে।
হ্যাঁ রয়েছে কিনা,
আমরা যেরকম দেখি যে বডি ভালো আছে কিনা,
বডিটা খুবই সুন্দর আছে, খুবই সুন্দর।
মজবুত একটা বডি, এবং গেটের প্যাডগুলো দেখতে পাচ্ছি, প্যাডগুলো fresh.
হ্যাঁ প্যাডগুলো খুব Fresh.
Old shape X করোলার সিটগুলো বসে যায়, বাট এটা সিটগুলো ঠিক রয়েছে, বসে নাই। ভাইয়া, এটার ইঞ্জিন কন্ডিশনটা কি অবস্থা পেলেন বলেন তো সুমন্ত ভাই?
ইঞ্জিন কন্ডিশনটা আপনার এখন অরিজিনালটাই আছে ইঞ্জিন, এবং বেটার কন্ডিশনে আছে ইঞ্জিনটা।
আচ্ছা, কোনো কিছু চেঞ্জ কি রয়েছে এর মধ্যে?
না এখানে আপনার টুকটাক যদি আপনার যন্ত্রপাতি হয়তো বা চেঞ্জ করছে, কিন্তু আপনার ইঞ্জিনটা এখন অরিজিনালটাই আছে।
আচ্ছা, মানে মার্সেলে কোনো রং করা হয় নাই।
হ্যাঁ এগুলো দেখেন এখন স্টিকার সহ আছে, ঠিক আছে, কোনো রং টং কিছু করা নেই। এবং চেসিসগুলো দেখেন, চেসিসটা আপনার খুব ফ্রেশ আছে, একবার জেনুইন। এবং আপনার এই যে যে জুড়িগুলি বনাটের,
আচ্ছা, না তারপর একটা সীমান্ত ভাই, মানুষ গাড়ি কিনতে গেলে একটু চিন্তা করে যায়, আপনারা সঠিক বলছেন না মিথ্যা বলছেন, অনেকে বিশ্বাস করে অনেকে করে না ভাই।
হ্যাঁ
এখন কথা হচ্ছে অনেকে চায় যে আমরা একটা গাড়ি কিনতে গেলে আমাদের মতো চেক আপ করে নিতে চায়, অ্যানালাইজিং সেন্টার দিয়ে হোক বা একজন টেকনিশিয়ান দিয়ে হোক, তো সেই ক্ষেত্রে আপনাদের কোনো সমস্যা আছে যে না আমি কোথা থেকে?
না, আমাদের কোনো প্রবলেম নাই, যে কোনোভাবে যে কোনো জায়গা থেকে আপনার চেক করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, তো এটা পেপারস আপলোড কেমন রয়েছে?
এটা পেপার আপনি আপনার ছয় থেকে সাত মাস পাবেন আপনি।
ছয় থেকে সাত মাস পাওয়া যাবে।
হ্যাঁ, এটা প্রাইসটা চাইতেছি আমরা এগারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিং প্রাইস।
এটার প্রাইসটা কেমন চাচ্ছেন বলুন তো? এগারো লাখ পঞ্চাশ, তা আমাদের করার সুযোগ তো রয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, অনেকে আপনাদের শোরুমের একটু অ্যাড্রেস জানেন, একটু অ্যাড্রেসটা বলবেন?
আমাদের শোরুমের অ্যাড্রেসটা হলো কার কালেকশন অটোমোবাইলস, দুই বাই বি, মণিপুরিপাড়া, সংসদ এভিনিউ, সংসদ ভবনের পূর্ব পাশে, মণিপুরিপাড়া পাঁচ নম্বর গেট এবং পার্ক টাউন রেস্টুরেন্টের মাঝামাঝি জায়গায় কার কালেকশন অটোমোবাইল।
আচ্ছা আচ্ছা, স্ক্রিন দরজার ফোন নাম্বার, এই ফোন নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ তো রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, ইমো হোয়াটসঅ্যাপ অবশ্যই আছে, যোগাযোগ করলেই পাবেন।
যদি আপনাদের অ্যাড্রেস না চিনে গুগল ম্যাপে যদি সার্চ দেয়।
তাহলে গুগল ম্যাপে কার কালেকশন অটোমোবাইলস লিখে সার্চ দিলে আপনি পেয়ে যাবেন।
ওকে সীমান্ত ভাই, অসংখ্য ধন্যবাদ। আশা করি যারা ফ্যামিলি ইউজের জন্য বা উবার পাঠাও রেন্ট টেকারের জন্য এগুলো গেলে খুব ভালো,
খুবই ভালো গাড়ি, খুবই ভালো।
যাদের দরকার অবশ্যই আপনাদের নাম্বারে যোগাযোগ করবেন।
হ্যাঁ অবশ্যই, ধন্যবাদ মেহেদী ভাই।
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। সো এভরিওয়ান, এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি এই X COROLLA গাড়ি আপনাদের যদি পছন্দ হয়ে থাকে, কার কালেকশন যে ফোন নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর আপনি সেকেন্ড হ্যান্ড কোন গাড়িটি খুঁজছিলেন কমেন্ট করে জানাবেন, আমরা চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আপনার পছন্দের গাড়িটা তুলে ধরার জন্য। তো সবাই ভালো থাকবেন, আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।